নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এই আপডেটগুলোই আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো বিদেশি প্লেয়ার দিয়াগো মরিসিওকে নিয়ে। তো দিয়াগো মরিসিও তিনি এখন ফ্রি প্লেয়ার, আশা করি তোমরা সকলেই জানো। তো এই দিয়াগো মরিসিওকে নিয়ে তোমাদেরকে লাস্ট যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে দিয়াগো মরিসিওর ওপর ইন্টারেস্ট প্রকাশ করেছে আইএসএলের club North East United F C management. Last তোমাদেরকে এই আপডেটটাই জানিয়েছিলাম। এখন লেটেস্ট যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে দিয়াগো মরিসিওর ওপর ইন্টারেস্ট প্রকাশ করেছে চেন্নাই এফসি ম্যানেজমেন্ট। দিয়াগো মরিসিওকে নিয়ে এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো তোমাদের কি মনে হচ্ছে দিয়াগো মরিসিও আইএসএলের কোন ক্লাবে সাইন করতে পারে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখনও পর্যন্ত এই দুটি ক্লাব দিয়াগো মরিসিওর ওপর ইন্টারেস্ট প্রকাশ করেছে। দেখা যাক শেষমেশ তিনি কোন ক্লাবে সাইন করে, এটাই এখন দেখার বিষয়। এরপর আমরা কথা বলবো বেঙ্গালুরু এফসির বিদেশি প্লেয়ার আলবার্তো নোগুয়েরাকে নিয়ে। তো আলবার্তো নোগুয়েরার সঙ্গে বেঙ্গালুরু এফসির কন্ট্রাক্ট শেষ হচ্ছে আগামীকাল। আগামীকাল হচ্ছে একত্রিশে মে। তো এই একত্রিশে মে বাদ বেঙ্গালুরু এফসির এই প্লেয়ার তিনি ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছেন। তো একটা সময় গিয়ে জানতে পাওয়া যাচ্ছিল যে আলবার্তো নোগুয়েরার সঙ্গে প্রাথমিক পর্যায়ে কথাবার্তা শুরু করেছিল ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট, এইরকমই একটা আপডেট জানতে পাওয়া গিয়েছিল। কিন্তু এখন লেটেস্ট যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে আলবার্তো নোগুয়েরার প্রাক্তন দুই ক্লাব তার সঙ্গে প্রাথমিক পর্যায়ে কথাবার্তা শুরু করে দিয়েছে তাকে দলে নেবার জন্য। তার প্রাক্তন ক্লাব বলতে এফসি গোয়া এবং মুম্বাই সিটি এফসি, এই দুটি ক্লাব তাকে নেবার জন্য তার সঙ্গে প্রাথমিক পর্যায়ে কথাবার্তা শুরু করে দিয়েছে। আলবার্তো নোগুয়েরাকে নিয়ে এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। একটা সময় ইস্টবেঙ্গল এফসির নামটাও জানতে পাওয়া গিয়েছিল, কিন্তু এখন ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে কোনো রকম কোনো এই ব্যাপারে আপডেট নাই। কিন্তু লেটেস্ট এই মুম্বাই সিটি এফসি এবং এফসি গোয়া এই দুই ক্লাবকে নিয়েই এই আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে। এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমাদের এটাই দেখা যে আলবার্তো নোগুয়েরা তিনি শেষমেশ কোন ক্লাবে সাইন করে, এটাই এখন দেখার বিষয়। এরপর আমরা কথা বলবো মেহতাব সিংকে নিয়ে। তো মেহতাব সিংকে নিয়ে তোমাদেরকে সকালের ভিডিওতে যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে মুম্বাই সিটি এফসি তারা মেহতাব সিংয়ের সঙ্গে কন্ট্রাক্ট আরও বাড়াতে চলেছে এবং তারা কোনো মতেই তাদের এই প্লেয়ারকে তারা দল থেকে ছাড়বে না। এই আপডেটটাই তোমাদেরকে জানিয়েছিলাম। এখন যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে মেহতাব সিংকে মুম্বাই সিটি এফসি ম্যানেজমেন্ট তারা তিন বছরের কন্ট্রাক্ট অফার করেছে এবং মেহতাব সিং তিনি মুম্বাই সিটি এফসির কাছ থেকে পাঁচ বছরের কন্ট্রাক্ট চাইছেন। এটাও জানতে পাওয়া যাচ্ছে যে তাদের মধ্যে কথাবার্তা চলছে, মেহতাব সিং যেটা চাইছে সেটাই হয়তো মুম্বাই সিটি এফসি ম্যানেজমেন্ট তাকে দিতে চলেছে। এইরকমই আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে রাইট ব্যাকে খেলা প্লেয়ার আমায় রানওয়ার্ড, এই প্লেয়ারটি এখন হচ্ছে পুরো ফ্রি প্লেয়ার। এই প্লেয়ারটিকে নিয়ে যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে আমায় রানওয়ার্ড তিনি কেবিএফসির ফ্রি কন্ট্রাক্টে তিনি সাইন করে দিয়েছেন, তাকে নিয়ে এইরকমই খবর জানতে পাওয়া যাচ্ছে। তোমাদেরকে অনেকদিন আগে একবার জানিয়ে দিয়েছিলাম আময় রানওয়ার্ডের সঙ্গে কেবিএফসি ম্যানেজমেন্ট কথাবার্তা চালাচ্ছে এবং কথাবার্তা বেশ পজিটিভ দিকেই এগোচ্ছে, এইরকমই আপডেট তোমাদেরকে জানিয়েছিলাম। এখন এটাই জানতে পাওয়া যাচ্ছে তিনি কেবিএফসির ফ্রি কন্ট্রাক্টে সাইন করে দিয়েছেন। এরপর আমরা কথা বলবো চেন্নাই এফসিকে নিয়ে। চেন্নাই এফসির দুই গুরুত্বপূর্ণ প্লেয়ার কিয়ান নাসরি এবং গুরকিরাত সিং, এই দুই প্লেয়ারকে নিয়ে তোমাদেরকে লাস্ট যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে এই দুই প্লেয়ার তারা আর সামনের মরশুমে চেন্নাই এফসিতে থাকছেন না এবং তোমাদেরকে এটাও জানিয়েছিলাম যে এই দুই প্লেয়ার তারা চেন্নাই এফসি ছাড়ছে না চেন্নাই এফসি তাদেরকে ছেড়ে দিচ্ছে, এটা এখনও জানতে পাওয়া যায়নি। পরবর্তীকালে জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তোমাদেরকে লাস্ট এই আপডেটটাই জানিয়েছিলাম, কিন্তু সেই আপডেটটা জানতে পাওয়া গিয়েছে চেন্নাই এফসি এই দুই গুরুত্বপূর্ণ প্লেয়ারকে ট্রান্সফার মার্কেটে অ্যাভেলেবেল করে দিয়েছে। কোনো ক্লাব যদি ট্রান্সফার ফি দেয় তাহলে হয়তো সেই ক্লাবই এই দুই প্লেয়ারকে ট্রান্সফার করে দেবে চেন্নাই এফসি ম্যানেজমেন্ট। এইরকমই আপডেট এই দুই প্লেয়ারকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। তোমরা হয়তো অনেকেই ভাববে যে লাস্ট আপডেটটা তোমাদেরকে কেন জানাই মাঝে মধ্যে। লাস্ট আপডেটটা মাঝে মধ্যে জানিয়ে দিলে লেটেস্ট আপডেটটা তোমরা ভালোভাবে বুঝতে পারবে, তো সেই জন্য মাঝে মধ্যে লাস্ট আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিই। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।